হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন, আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের পক্ষ থেকে যাচ্ছি আমাদের চায়ের দেশ সিলেটে, এবং আমাদের সাথে যাচ্ছে টোটাল ৮০ জন দুই বাসে করে। আশা করছি আপনাদের কাছে সিলেট ভ্রমণের পুরোপুরি একটা অভিজ্ঞতা তুলে ধরতে পারবো। তো আমাদের সাথে থাকবেন এবং যারা ইন্স্যুরেন্সে এখন কাজ করেন না তারা এখনই যোগদান করুন। কেন যোগদান করবেন? কারণ ইন্স্যুরেন্সে কাজ করলে লাইফে এনজয় করা, টাকা ইনকাম করা, ওভারঅল সব কিছু মিলে আপনি ভালো থাকতে পারবেন। তো চলুন আমাদের এখান থেকে ফরিদপুর অফিস থেকে যাত্রাটি শুরু করি।
আমরা তিনজন সিলেট ভ্রমণের জন্য যাবতীয় সকল পোশাক আশাক ও উপকরণ ওষুধপত্র নিয়ে একটি অটো রিজার্ভ করে আমরা চলে যাচ্ছি আমাদের উদ্দেশ্য আমাদের বাসের দিকে। যেহেতু ঈদের ছুটিতে বাবা মা একটু বাইরে গেছে, তাই আমাদের প্রথম উদ্দেশ্য একটা রেস্টুরেন্টে যাওয়া। তো যথারীতি আমরা চলে আসি কাচ্চি ভাই নামক একটি রেস্টুরেন্টে। যদিও এটি অরিজিনাল কাচ্চি ভাই না, কিন্তু এই কাচ্চি ভাইয়ের খাবারের স্বাদ খুবই সুন্দর এবং ভালো। আমরা দুজন এখান থেকে 2 প্লেট খিচুড়ি এবং ডিম নিয়েছি, যার মূল্য পড়েছে ৬০ টাকা। ৬০ টাকার তুলনায় খাবারের মান যথেষ্ট ভালো। খাওয়া দাওয়া শেষ করে আমরা অফিসে আসলাম এবং এসেই দেখি বালিয়াকান্দির লোকজন অলরেডি আমাদের অফিসে চলে এসেছে। আমরা সকলে আমাদের ব্যাগপত্র নিয়ে গাড়ির দিকে রওনা হয়েছি। আমাদের এই ট্যুরটি অর্গানাইজ করেছে বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড এবং এই ট্যুরটি সার্বক্ষণিক মনিটরিং এবং পরিচালনা করেছে ফরিদপুর ট্রাভেলার্স এজেন্সি। আপনারা যারা কম খরচে ভালো একটি ট্যুর দিতে চান তারা ফরিদপুর ট্রাভেলার্সের মাধ্যমে দিতে পারেন। তারা খুব অল্প খরচে একটি ট্যুর পরিচালনা করে থাকে এবং তাদের ম্যানেজমেন্ট সিস্টেম অসাধারণ। আমাদের ট্যুরটি সফলভাবে পরিচালনার ক্ষেত্রে দায়িত্বে ছিলেন আমাদের ফরিদপুর অফিসের ব্রাঞ্চ ম্যানেজার অনুপম সেন স্যার। সকলের বাসের আসন বিন্যাস শেষে এটি হচ্ছে ফাইনাল লুক। আমাদের সকল মানুষ সিটে বসলে আমাদের বাসটি চলতে শুরু করবে। আমাদের আসন বিন্যাস শেষ করে একটু মজা করছিলাম, কারণ কথিত আছে শুরু ভালো যার শেষ ভালো তার, তাই একটু মজা করছিলাম।
ফরহাদ স্যার, আপনি যে গেঞ্জিটা পরছেন আপনি এটা দুই নম্বরই করছেন। আমরা আপনার সহকর্মী কলিগ, হ্যাঁ, এখন আপনি কি উচিত, এটা উচিত না আমাদের দিয়া স্যাক্রিফাইস করা উচিত না?
আমি বলতেছি, একটা সমাধান দিতেছি, এটা চিহ্নিতর জন্য যে যারা লিড দিবে তাদেরকে শুধু গেঞ্জি দেওয়া হয়।
হ্যাঁ, কি বলেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে লিড যারা দেবে তাকে চেয়ার নাই, যান সামনে আসেন।
ওই যে দাঁড়ায় আছি, এই যে দাঁড়ায় আছি, সমস্যা নাই।
সকল আনন্দ মজা শেষ করে আমাদের গাড়িটি 7:45 নাগাদ আমাদের যাত্রাটি শুরু হলো। চলার শুরুতেই আমাদের উস্তাদ ঠান্ডা মাথায় খুব স্পিডিভাবে চালিয়ে যাচ্ছিল। আসলেই তার ড্রাইভিং দক্ষতার কোনো তুলনা নেই। রাস্তায় যেতে যেতে বিভিন্ন ব্যানারের বিভিন্ন রং বেরঙের পরিবহন দেখতে দেখতে মজা করতে করতেই ছুটে চলেছিলাম সিলেটের উদ্দেশ্যে। ঢাকাতে পৌঁছাতে না পৌঁছাতে শুরু হলো তুমুল বৃষ্টি ও ঝরা বাতাস। আমরা উপভোগ করছিলাম গাড়ির ভিতর থেকে। আমরা বাসের ভিতর আনন্দ মজা ও নাচ গান করতে করতে খুব মজা করে ছুটে চলেছিলাম সিলেটের উদ্দেশ্যে। যাত্রাপথে আমাদের গাড়িটি বিরতি দেয় নিউ রূপালী বাংলা রেস্টুরেন্টে। এটি নরসিংদীর অন্তর্ভুক্ত একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটির পরিবেশ অনেক সুন্দর। তবে যেহেতু হাইওয়ে রেস্টুরেন্ট, আপনারা যে কোনো খাবার খাওয়ার পূর্বে অবশ্যই দাম দর করে নেবেন, কারণ এই খাবারে আমরা যা পেয়েছিলাম সেটি হচ্ছে ভাত এবং ঝাল ফ্রাই, যেটি খেতে তেমন একটা স্বাদের ছিল না। তাই আমি রিকমেন্ড করব খাওয়ার আগে দাম দর করে যাচাই বাছাই করে তারপরেই খেতে বসবেন, অযথাই ভোগান্তির শিকার হতে পারেন। আমাদের গাড়িটি পুনরায় নরসিংদীর শেষ প্রান্তে এসে এই সুন্দর টার্মিনালে এসে ওয়াশরুমের বিরতি দেয়। দেখতে দেখতেই রাত ঘনিয়ে সকাল হতে শুরু করলো। ইতিমধ্যে সূর্যিমামা উকি দেওয়ার মতো অবস্থান তৈরি হয়ে গেছে। আমাদের গাড়িটি ততক্ষণে সিলেটের ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে খুব স্পিডিভাবে চলে যাচ্ছিল সিলেটের শহরের দিকে। সিলেটের রাস্তার চারপাশের পরিবেশ দেখতে দেখতে কখন যে ভাঙ্গাচোরা রাস্তা পার করে ফেললাম তা চোখেই পড়ল না। এক প্রকার চোখে ধাঁধা লেগে গেল সিলেটের সৌন্দর্য দেখে। এখন আমরা সিলেট শহরের ভিতর দিয়ে যাচ্ছি আমাদের প্রথম উদ্দেশ্য এবং গন্তব্য হজরত শাহজালালের মাজারের দিকে।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি হজরত শাহজালালের মাজারে। হ্যাঁ, এটি হজরত শাহজালালের মাজারের প্রধান ফটক। আপনাদেরকে এখান থেকেই ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢুকতেই হাতের বাম পাশে পড়বে একটি মসজিদ। এই মসজিদে কোনো মহিলাদের প্রবেশ নিষেধ। এবং আমরা এগিয়ে যাব এবং এগিয়ে যায় আমাদের হাতের ডান পাশে দেখতে পাচ্ছি আমাদের অনেক লোক ভিড় করেছে, জানি না কেন, তবে ওইখানে খুব যেতে ইচ্ছা করছে। তো চলো আমরা ওইখানে যাই যে কি হয়েছে যে মানুষ এত ভিড় করছে। ও আচ্ছা, তাহলে এটাই সেই জায়গা যে জায়গা এতদিন আমরা ভিডিওটি দেখে এসেছিলাম যে মানুষরা কবুতরকে খেতে দেয়। হ্যাঁ, আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন কত কবুতর। আসলে দেখে মনটা ভরে যাচ্ছে। আসলে একসাথে এতগুলো কবুতর দেখা এবং লোকে এখানে খাবার কিনে খাবার খাওয়াচ্ছে, দেখে খুব ভালো লাগছে। আর একটু এগোতেই আমাদের চোখে পড়ল যে হযরত শাহজালাল সাহেবের যে মাজারটি আছে, এই মাজারে তার ব্যবহৃত জিনিসপত্র। এখানে মানুষ তার যে অনুদানটা দেয় সেটা এটার ভিতরেই দিয়ে থাকে সচরাচর। এবং এটার পাশ দিয়ে আমরা একটু ভিতরে যাব এবং ভিতরে নাকি যে কি একটা মাছ বলে, গজার মাছ না কি মাছ বলে, সে মাছ এখানে আছে। তো চলো আমরা এখানে যাই। আমরা হাঁটতে হাঁটতে সেই পুকুর পাড়ে চলে আসলাম এবং এখানে অনেক মানুষের সমাগম হয়েছে। আসলে সকলের লক্ষ্য রয়েছে ওই গজার মাছটার দিকে, যেখানে বড় বড় গজার মাছ দেখতে পাওয়া যায়। তো আমিও চেষ্টা করছিলাম যে গজার মাছ দেখার জন্য, এবং এইখানে আমাদের সামনেই 2-3টা না অনেক বেশি গজার মাছ দেখতে পাচ্ছি, তাও অনেক বড় বড়। আমি যদি এটা মাপের আনুমানিক একটা মাপ বলি তাহলে এটা কম করে হলেও 3 ফিট থেকে 3 ফিট তো হবে, 2 থেকে 3 ফিট হবে। এত বড় বড় গজার মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হাতের সামনে রয়েছে আমাদের সেই গজার মাছ, এবং দেখেন লোকজনে সেটাকে হাত দিয়ে দেখাচ্ছে। দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, ওই যে দেখেন কত বড় বড় গজার মাছ। জানি না ক্যামেরায় কতটুকু দেখা গেছে বা দেখা যাচ্ছে, তারপরও দেখানোর চেষ্টা করছি। আর একটু এগিয়ে যাচ্ছি, দেখি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানো যায় কিনা। সো আমি চেষ্টা করছি এত লোকের ভিতর থেকে একটু আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। তো চলো আমরা চেষ্টা করছি, একটু সাইড দেন, আমরা একটু ভিতরে যাব। তো ভিতরে যাব, ভিতরে যেয়ে এখন আমরা দেখেন এই যে দেখতে পাচ্ছেন কত কত বড় গজার মাছ, এই যে সামনে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে মাথাটা দেখা যাচ্ছে, দেখেন কত বড়। আসলে এটা সাধারণ গজার মাছ না, এটা অসাধারণ এবং এটা অনেক বড় তুলনামূলক।
এখন আমরা মাজারটি দেখা শেষ করে, গজার মাছ দেখা শেষ করে মাজারের ভিতরে সেই মসজিদটার দিকে যাব, একটু মসজিদটা সুন্দর করে দেখব। তারপরে আমরা যাব এইখানের সবথেকে বিখ্যাত যে ব্যক্তি বাংলাদেশের প্রেক্ষাপটে যে নায়ক, সে নায়কের কবর জিয়ারত করতে। তো আমাদের এখানে আপনারা হয়তো জানেন সালমান শাহের কবর রয়েছে। তো আমরা এই মসজিদটা এখন দেখা শেষ করব, তারপরে আমরা যাব সালমান শাহের কবরটি দেখার জন্য। তো এটা হচ্ছে সেই মসজিদ। এখানে মহিলাদের বা নারীদের প্রবেশ নিষেধ এবং এইখানে শুধুমাত্র পুরুষ লোকেরাই প্রবেশ করতে পারবে। তো চলো আমরা এখন সালমান শাহের কবরটি দেখতে যাই। এইখানে রয়েছে হাজারো হাজারো মানুষের কবর, সমাধি এবং এর ভিতর আমাদের সেই সালমান শাহের কবরটি খুঁজে পেতে একটু কষ্ট হচ্ছে। আসলে চেনা জানা না থাকলে যেটা হয় আর কি। তো আমরা চারিপাশে পড়তেছি এবং চেষ্টা করতেছি তার কবরটি খুঁজে বের করার জন্য, কিন্তু কোনো রকমভাবেই খুঁজে পাচ্ছি না। তা আমরা প্রত্যেকটা বিলবোর্ড আমরা পড়তে পড়তে যাচ্ছি, কিন্তু এইখানে আমাদের একটা লোকের সাথে পরিচয় হয়েছে এবং তার মাধ্যমে জানতে পারছি আসলে সালমান শাহের কবরটি নিচে নাই, সালমান শাহের কবরটি উপরের বাম পাশের উপর সাইডে। তো গাইস, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। পরবর্তী পার্টটি দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Akash Chowdhury. তো বন্ধুরা, পরবর্তী পার্ট আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।